গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? শুক্রবার সকাল 8:30 বাজে। নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করা যাক। আর ওই তো দেখো, সকাল সকাল এসেই আগে ওদিকে সমস্ত কাজকর্ম করে চলে এসেছি জানো তো। আর যেহেতু আজকে একটু উঠতে লেট হয়ে গিয়েছিল, সেই জন্য আর ক্যামেরা অন করে কোনো কাজ করিনি, আর তাতে আরও দেরি হয়ে যেত। আর ওদিক থেকে সমস্ত কাজকর্ম শেষ করে আর এদিকে এসে তারপর চাটা বসিয়ে দিলাম। চাটা বসিয়ে তো দাঁড়িয়ে থাকলে চলবে না, এই যে ছেলেরা স্কুলে যাবে তাই জন্য ছেলেদের জন্য ছাতু গুলে নিচ্ছি। আর এদিকে ছাতু গুলতে গুলতে ওদিকে চাও আমার হয়ে গিয়েছে। আর এখন ছেলেরা খেয়ে নেবে আর আমিও চাটা খেয়ে নেব, তারপরে বাকি সমস্ত কাজ হবে। সত্যি কথা বলতে এই তীব্র গরমে মানে কী যে করবো আর কী যে না করবো মানে কিছুই বুঝতে পারি না। এত পরিমাণে ঘাম, মানে শরীর থেকে যেন সমস্ত জল বেরিয়ে যাচ্ছে এরকম অবস্থা জানো তো। এত পরিমাণে জল খাচ্ছি তাও মানে কিছুই হচ্ছে না। আর ওই দিক থেকে দেখো, আর রান্নাঘরে একেবারে চলে এসেছি। রান্নাঘরে এসে আর ওদিকে আগে একটু সর্ষের তেলে মুগের ডাল ভেজে নিলাম। আর এই যে মুগের ডালটা ভেজে আর এই যে জলটা এক্সট্রা হয়েছে, এই জলটা বাটিতে তুলে রাখলাম জানো তো, এটা পরে ডালে ইউজ করে নেব। আসলে কোনো কিছুই ফেলে দেওয়া নয়, কারণ ডালটা ওই জলেই ভেজেছি। আর ওই যে ডালটা আর অন্য কিছুতে সেদ্ধ করিনি জানো তো, ডালটা কৌটোতে ভরে নিয়েছি, ভরে নিয়ে ভাতের সাথে আর করলা আলু ভাতে একসাথে সেদ্ধ দিয়ে দিলাম। আসলে কি বলো তো, আমরা যদি বাড়ির বউরা একটু বুঝে আর একটু সংযতভাবে সংসারটা করি না, তাহলে কি হয় বলো তো, মানে একটু কম খরচও বাঁচে আর একটু মানে কি বলবো, স্বামীদেরও সুসার হয় আর কি। এই যে আমি ডালটা আর আলাদাভাবে সিদ্ধ করলাম না, আমি একেবারে ওই ভাতের সাথে চাপিয়ে দিলাম। সেক্ষেত্রে ভাতটাও আমার হয়ে যাবে আর ডালটাও হয়ে যাবে জানো তো। আসলে আমাদের মতো মধ্যবিত্ত সংসারে আমাদেরকে এইভাবেই বুঝে চলতে হয়।
আর ওদিক থেকে ভাতটা তো বসিয়েই দিয়েছি, আর ওদিকে পটলটাও কেটে নিলাম, আর এদিকে আলুটাও কেটে নিলাম। আর এই যে আজকে মাছ নেওয়া হয়েছে, আর একটু বড় মাছ নেওয়া হয়েছিল যাতে মানে দুদিন হয়ে যায়। এই যে একেবারে করলে তো আমরা সবাই খেতে পারবো না, সেই জন্য আর কি কিছু মাছ তুলে রাখছি, তাই জন্য দুদিন হয়ে যাবে। আর একটু কমে পেলে কি হয়, একটু বেশি করে নিয়ে রাখলে দুদিন হয়ে যায়, এই আর কি। আর আমার ছেলেরা খুব একটা বেশি মাছ খেতে চায় না, আর ওই যে আমি আর মা দুজন তো খাবো, বেশি করলে তো সেই নষ্টই হবে, তাই না? আর এই দেখো এখান থেকে আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ওই দিক থেকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। ওদিকে তেল গরম হতে হতে এদিকের ভাতের ফ্যানটাও আমি ঝেড়ে নিচ্ছি। আর এই দেখো, আর ওই তো ভাতের ফ্যানটা ওদিকে ঝাড়া হয়ে গেছে, আর তেলটাও খুব ভালোভাবে হিট হয়ে গেছে। আর এই যে মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু মাছের পিসগুলো একটু বড় সেই জন্য বেশি দেবো না, দুটো দুটো করেই ভাজছি। আর জানো তো মানে একটা কাজ করতে করতে দাঁড়িয়ে থাকলে না মানে অসুবিধা, একটা কাজ করতে করতে আরও মানে গ্যাসটা কমিয়ে দিয়ে আরও অনেক অনেক কাজ করা যায়, সেক্ষেত্রে মানে আমাদের অনেক সুবিধা হয় জানো তো। আর এই যে আমাদের তো কোনো কাঠের ব্যবস্থা নেই, এই যে এই গ্যাসেই এরকম আস্তে করে দিয়ে না আমি বহু কাজ করে নিই একেবারে। আর এই তো দেখো মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে ভেজেছি, কারণ এটা আমি ডালে দেবো সেই জন্য। আর ওই যে ওই তেলেই আমি পটলগুলো ভেজে নিচ্ছি। আজকে অনেকটা কম তেলে রান্না করার চেষ্টা করেছি, যেই তেলে মাছ ভেজেছি না ওই তেলটা যেটুকু বেঁচেছিল সেইটুকু দিয়েই মানে আমি আলু পটল সমস্ত কিছু ভেজে রান্নাটা বসিয়ে দিয়েছি। আসলে যা গরম পড়েছে এই গরমে বেশি রিচ খেতে চাইছি না, কারণ আবার আমরা যে রান্নাটা খাই আমার ছেলেরাও সেই রান্নাটাই খায় জানো তো, সেই জন্য মানে একটু বুঝে শুনেই আর কি করতে হচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য আর কি। আর ওই তো ওদিক থেকে পটলগুলোও ভেজে নিয়েছি, আর এই যে আলুগুলোও ভেজে নিয়েছি। আর আজকে জানো তো এত রোদের টেম্পার, মানে কি বলবো, জানলা দিয়ে মানে রোদের এত ঝাঁঝ আসছিল, আর তারপরে পর্দাটাও ফেলে দেওয়াতে কিছুই হচ্ছিল না জানো তো। আর ওই তো ওদিক থেকে দেখো আমি আদা রসুন দিয়ে দিয়েছি, তারপর টমেটো দিয়ে দিয়েছি, নুন লঙ্কা হলুদ যেটা দেওয়ার সমস্ত মশলা দিয়ে শুকনো শুকনো করে এই যে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর পটলটাও দিয়ে দেবো। পটলটা দিয়ে আর বেশি কাজ নেই, নাড়াচাড়া করে জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। এই তো দেখো এখান থেকে ফুটতেও দিয়ে দেবো এবারে। আর এই যে একটা চাপা দিয়ে দেবো। আর আলুগুলো খুব সুন্দর মানে ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়, সেই জন্য মানে বেশিক্ষণ লাগে না তরকারিটা করতে। আর আমি কিন্তু তরকারিটা একটা গামলার মধ্যে ঢেলে দিয়েছি যাতে দাঁড়িয়ে থাকতে না হয়। এই যে কড়াটা খালি করে নিয়ে কড়াতে আবার ডালটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে পেঁয়াজ, আদা রসুন, টমেটো, এখনও আদা রসুন দিইনি, এই যে আদা রসুন দিয়ে দিলাম, টমেটো সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে হলুদ আর এই যে মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এই দেখো সেই ডালের জলটা যে বাঁচিয়ে রেখেছিলাম, ডালের জলটা কিন্তু এই ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে দিলাম।
ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর আমার কাছে যেহেতু ডাল ঘুটনি নেই সেই জন্য এই যে আমি এই যে কৌটোর পেছনটা দিয়েই ভালোভাবে ডালটাকে চেপে দিলাম। ডালটা যদিও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তবুও একটু ঘেঁটে দিলে খুব ভালো হয়। আর এই তো জল দিয়ে এই যে ফুটেই উঠেছে, এবার দেখো গরম মশলা দিয়ে ব্যাস ঢেলে নেব। মাছের মাথা দিয়ে ডাল আমার রেডি হয়ে গেল। এই তো ডালটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই দেখো এদিকে মাছও দিয়ে দিয়েছি, মাছের তরকারি। তার এই গামলাটাতেই তরকারিটা চাপিয়ে দিয়েছিলাম। আর এদিকে তরকারি হতে হতে ওদিকে ডালটাও হয়ে গেল, আর বসে থাকতে হলো না। আর এই যে এখানে যা গরম পড়েছে, প্রত্যেক দিনই লেবুর জলটা করার চেষ্টা করি। আসলে লেবু খাওয়া তো খুবই ভালো। আর এই যে দেখো আগে ছেলেদেরকে দিয়ে আসবো, তারপরে আমরা খাবো। মা এখন বাড়িতে নেই, আর মা এলে মাকে দেবো। আর এই যে ছেলেদেরকে দিয়ে দিলাম। আর ওরা এই জলটা খুব ভালো খায়, ওদেরকে একটু ঠান্ডা ঠান্ডাই দিই, যেহেতু একটু ঘোরে না বাইরে রোদে রোদে, সেই জন্য। আর ওদিক থেকে আমার কিন্তু সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আর আমি এখান থেকে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপরে আবার মানে চান করতে হবে, আরও অনেকই কাজ থাকে। আর এই যে গ্যাসটাও মুছে নিলাম। আর গ্যাসের নিচটা আমি আগেই মুছে নিয়েছিলাম। আর এই দেখো এগুলো জলে ধুয়ে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে আর এই দেখো এদিকে সিঙ্কটাও মুছে নিচ্ছি। এরই মধ্যে মা চলে এসেছে, আর মা এই যে ড্রামটা নিয়ে জল আনতেও চলে গেছে। তারপর ওই যে স্নান টান করে এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবুদের জামা ফামাও চেঞ্জ করে দিয়ে আমরা তিনজনে মিলে একটু সময় কাটাচ্ছি। আসলে সব সময় চেষ্টা করি কি জানো তো, খুব তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নেওয়ার জন্য, খুব কাজগুলো কমপ্লিট করে নিয়ে যাতে ছেলেদের সঙ্গে একটু টাইম কাটাতে পারি, যাতে তাড়াতাড়ি হয় সেই চিন্তাভাবনাই জানো তো রাত্রে শুয়ে শুয়ে করি, যে কতক্ষণে ওদেরকে আমি একটু টাইম দিতে পারবো আর ওদের সঙ্গে একটু খেলা করতে পারবো। আর আমি যখন কাজ করি না, ওরা সব সময় মা মা করতে থাকে, আর কাজের সময় আমি তো নিতেই পারি না, ওদেরকে আবার বকাও দিয়ে দিই। আসলে বোঝোই তো, সংসার মানেই অনেক কাজ আছে, ছেলেদেরকেও যেমন দেখতে হবে সংসারটাকেও তো সেরকমভাবেই দেখতে হবে, তাই না? জানো তো আমি চেষ্টা করি সন্ধ্যের দিকে একটু মানে ফাঁকা থাকার জন্য, কিন্তু সন্ধ্যের দিকে ওই আমি ওদেরকে পড়ানোর পরে 8:30টার দিকে একটু ফাঁকা থাকি, ওই তখনই ওদেরকে নিয়ে একটু সময় কাটাই। আজকে দুপুরে যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে, ওদেরকে নিয়ে একটু সময় কাটাচ্ছি, না হলে তো এতক্ষণ ঘুমই পাড়িয়ে দিতাম। আর ওদেরকে বলছিলাম যে বাবু এবার ঘুমিয়ে পড়, কিন্তু ওরা বলছিল না মা আরও খেলবো। জানো তো বেশ মজা করছিলাম তিনজন মিলে। আর এই যে বালিশ টালিশ নিয়ে, আর আমি ওদেরকে খুব একটা বকি না জানো তো, এই যে বালিশ টালিশ নেয় বলে, কারণ ওরা কি করবে এই গরমেতে, কোথায় যাবে বলো। যতবার ওরা নোংরা করতে থাকে আমি ততবার গুছিয়ে ফেলি, এইরকমভাবেই চলে। আর আমাদের তো এক্সট্রা কোনো জায়গা নেই যে ওরা গিয়ে গিয়ে খেলবে, ওরা বিছানার মধ্যেই, আমাদের বিছানার মধ্যেই সব কিছু বলতে পারো।
আর এই তো সন্ধেবেলা তারপর তোমাদের কাছে চলে এসেছি। এই যে একটু খাওয়া দাওয়া করে নেব, তারপরে এই যে রাত্রিবেলা মানে বাবুদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কিছু জামা কাপড় ছিল সেগুলোও গুছিয়ে নিচ্ছি সকালবেলা, তাহলে একটু সুবিধা হয় আর কি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই খুবই ভালো লাগে। আর যাই হোক, যদি নতুন বন্ধু কেউ দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, টাটা।